ময়দানে আমাদের জন্য বা আমার পরিবারের জন্য আপনাদের কোনো ক্ষতি হোক আল্লাহর সাথে যে বিশ্বাস আল্লাহ যদি আপনাদেরকে মাফ করে দেয় আমাদের আমরা তো অনেক ছোট্ট একটা দেশ আমাদের কোনো ইয়ে নাই শাবনুরকে আমি বলবো কে কি করলো না করলো আপনার স্থান থেকে আপনি যতটুকু করতে পারতেন আপনার করা উচিত ছিল আজকে সালমান শাহ হত্যার জন্য আপনাকে দায়ী করা হচ্ছে কেন একটা চিন্তা করবেন আমার ভাই আই সেলুট আই লোভ মাই ব্রাদার বিকজ হি ইজ ম্যান অ্যান্ড হি ডিডেন্ট অ্যাকসেপ্টেড আমার ভাই কিন্তু আমার সাথে সব কিছুই কিন্তু শেয়ার করতো আমাকে কিন্তু বলতো সামিরাকে আজকে সালমান শাহ হত্যার জন্য আপনাকে দায়ী করা হচ্ছে কেন একটা চিন্তা করবেন সাবনুরকে আমি বলবো আপনি আপনার জায়গাটা রাখতে পারেননি এরা চেয়েছিল সালমান শাহকে দিয়ে অনৈতিক কাজ করানোর জন্য সামিরাকে বলবো ফাদরকে বলবো সবাইকেই বলবো একটাই কথা যে আপনারা যখন সালমান সার দুইজন মহিলা ছিলেন জীবনের আপনাদের উচিত ছিল এই মানুষটাকে গাইড করা সামিরার ইন্টারভিউ দেখছিলাম ডনেরও ইন্টারভিউ দেখছিলাম আরও সবার ইন্টারভিউ দেখছিলাম এবং অনেকগুলো প্রশ্ন যা আমি মনে করি যে হয়তোবা আপনারা আমার সাথে একমত হবেন আমি সালমানের ভাই আপনার সাথে আমি অনেক দিন অনেক সময় কাটিয়েছি আপনার সাথেও আমার একটা খুব সুন্দর একটা সম্পর্ক ছিল আপনাকে আমি ফোনও করেছিলাম ভাই হ্যাঁ আপনি আমার ফোন কিন্তু ধরেন নাই আপনি কেন ধরেন নাই এটা আমি জানি না আপনার বয়স হয়েছে হয়তো বা আপনার অনেক কিছু মনে নাই এবং আমার ভাই কিন্তু আমার সাথে সব কিছুই কিন্তু শেয়ার করতো আমাকে কিন্তু বলতো আমি আপনাকে আজকে এই লাইব্রেরিটা বলবো না যে আপনি কি করে এসেছিলেন এবং কেন আপনি ঢাকায় শেল্টার নিয়েছিলেন সেটা আপনি জানেন এবং আপনার কর্মর জন্য আপনি মাপ চান আপনি আল্লাহর কাছে আপনি মাপ চান আপনি একজন আজান দিতেন আপনার আপনি আল্লাহর কেয়ামতের দিনে আপনার গর্দনটা সবচেয়ে উঁচা থাকবে অন্য আমাদের সবার থেকে আপনি যে একটা উক্তি করেছেন যে আমার মা রাত বিরাতে এই জায়গায় যেত ওই জায়গায় যেত যার কারণে সালমান শাহ খুব মন খারাপ থাকতো কাঁদত এই করতো তিনটার সময় রাত্রেবেলা সব কিছু আছে হ্যাঁ সেটা আমার মার জন্য না আমার মা কোনোদিন কোনো মিটিং মিছিলে বা কোনো কিছুতে আমার বাবা ছাড়া অ্যাটেন্ড করেনি বা আমাকে ছাড়া অ্যাটেন্ড করেনি আমরা কেউ না কেউ আমার মা আমার বাবা এবং আমাকে বা আমার ভাইকে নিয়ে সবসময় সবকিছু করেছে যে আমার মা এমন কোনো কাণ্ডই করবেন না বা এমন কিছুই হবে না যার কারণে পরিবার বা তার হাজব্যান্ড তার কাছে ছোট হবে নিজের দিকে তাকান নিজে কি করেছেন সেটা চিন্তা করেন আপনি আর ফারুক কি রোলটা প্লে করেছেন সালমান শাহ আজকে আমাদের সাথে নেই আপনি একবার চিন্তা করেন আপনি বলেছেন যে আপনি বাসায় থাকতেন না ভাই আপনি তো সবসময় বাসায় থাকতেন আমার নিজের দেখা আপনার কাপড় কাপড়চুপড়ও আর থাকতো না আপনি সালমান কাপড় কাপড়চুপড় পরতেন আপনি বলছেন যে আপনি ব্যান্ডানা আপনি ইয়ে করেছেন সব কিছু আপনাদের হয়তো বা আমি সই আমি মেনে নিলাম আপনারাই করেছেন বাট একটা মানুষের পরিচয় একটা মানুষের ক্যারেক্টার একটা মানুষের টেস্ট একটা মানুষ কিভাবে তার নিজেকে প্রেজেন্ট করবে একটা মানুষ তার নিজেকে কিভাবে... তুলবে বা কিভাবে সে চলবে সেটা কিন্তু তার পরিবার থেকেই ভাই শিক্ষাটা সামিরাকে আজকে সালমান শাহ হত্যার জন্য আপনাকে দায়ী করা হচ্ছে কেন চিন্তা করবেন আপনার কোনো দরকার ছিল না বা ফারুকের কোনো দরকার ছিল না সালমান শাহ অ্যাক্টিং যখন করতেন যখন শুটিং স্পটে থাকতেন তখন সাবনুরের সাথে কি হচ্ছে না হচ্ছে সামিরাকে ফোন করে বলে আপনি যে বন্ধুকে এতভাবে ভাবে মনের মধ্যে লালন করেন আপনার জীবনের অর্ধেকই আপনার নাই আপনি যে জিনিসটা বলেন এই অশান্তির জন্য কিন্তু আপনি কিন্তু দায়ী ভাই আপনি কিন্তু এই জিনিসটা করেছেন কারণ আপনার যে অ্যাক্টিং এর যে কোয়ালিটি ছিল সেটাতে আপনাকে অনেকেই নিতে চেত না সালমান শাহ কারণে আপনাকে ভাই বলেছিল যে তার লেভেলের একটা একটা সে পেয়েছে যার সাথে সে কাজ করতে সে ভালো পায় আজকে আমি সৎ সাহসে আমি বলতে পারি যে আপনি এটা করেছেন আপনার এটার জন্য আপনি আপনার নিজের কাছে মাপ চান আমার ভাই আপনাদের জন্য অনেক করছে কতটুকু করছে এটা আমার আপনাকে বলা লাগবে না আপনি খুব ভালোভাবে জানেন আমার মাকে যেভাবে আমি সম্মান করি আপনাকেও সেভাবে সম্মান এখন পর্যন্ত সেই কারণেই করি কারণ আপনি আমার ভাইয়ের স্ত্রী ছিলেন আমার ভাই আপনাকে পছন্দ করেছিল বাট স্বামীরা আপনাকেও একটা চিন্তা করতে হবে যে আমার ভাই কিন্তু আপনারা যে অপবাদ দেন যে সে টেন্ডেন্সি ছিল বা এই করেছে সেই করেছে এগুলো যে আপনারা বলেন আপনারা এটার একটা বা যেতে চান না যে কেন এই ঘটনাটা ঘটেছিল সালমান শাহ আপনার সাথে পরিচয় আর আগ পর্যন্ত তার জীবনে কিন্তু এরকম কোনো ঘটনা ছিল না আমাদের একটা খুব সুন্দর একটা স্বাভাবিক একটা খুব ভালো একটা পরিবার একটা সুন্দর একটা সম্পর্ক আমাদের সবার মধ্যে ছিল আপনার অনেক কমেন্ট বা আপনার অনেক যেভাবে আপনি রিয়্যাক্ট করতেন ইমন ভাইয়ের সাথে যেটাকে ইমন ভাইয়াকে অনেক এক্সাইটেড এবং কষ্ট দিত সেটা আপনাকে বুঝতে হবে আপনার জীবনে আজকে তিন তিনটা সুন্দর সন্তান আছে আপনি আপনি বিয়ে করেছেন আপনার একটা নতুন লাইফ হয়েছে কিন্তু আপনার সেই মানুষটা যে আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসত তার লাইফ থেকে কিন্তু আপনি এখনও বা তাকেও কিন্তু আপনার লাইফ থেকে আপনি ছড়িয়ে দিতে পারেননি এই মামলার সাথে যারাই যারা জড়িত সবাইকে বলবো আপনারা আপনাদের নিজেদের স্থান থেকে যা করেছেন তার জন্য কাছে মাপ চান আপনারা আমরা আপনাদেরকে মাফ করে দিব আমরা চাই না হাসের ময়দানে আমাদের জন্য বা আমার পরিবারের জন্য আপনাদের কোনো ক্ষতি হোক আল্লাহর সাথে যে বিশ্বাস আল্লাহ যদি আপনাদেরকে মাফ করে দেয় আমাদের আমরা তুললাম দুনিয়া অনেক ছোট্ট একটা দেশ আমাদের কোনো ইয়ে নাই শাবনুরকে আমি বলবো কে কি করলো না করলো আপনার স্থান থেকে আপনি যতটুকু করতে পারতেন আপনার করা উচিত ছিল আমি মনে করি আপনি সেখান থেকে আপনি আপনি আপনার জায়গাটা রাখতে পারেননি স্বামীরাকে বলবো শাবনূরকে বলবো সবাইকেই বলবো একটাই কথা যে আপনারা যখন সালমান শাহ দুইজন মহিলা ছিলেন জীবনের আপনাদের উচিত ছিল এই মানুষটাকে গাইড করা এই মানুষটাকে সাপোর্ট করা আপনারা সেই জায়গার থেকে আপনারা করেননি এই যে আজিজ মোহাম্মদের নাম আসে এই আজিজ মোহাম্মদ বা এদের যে গ্রুপটা এরা চেয়েছিল সালমান শাহকে দিয়ে অনৈতিক কাজ করানোর জন্য তাদের ছবিতে তাদেরকে তাকে এক মানে ইনভলভ করা এবং তার দ্বারা যাতে মানুষের দ্বারা অন্য জিনিস তারা যেমন ড্রাগস smuggling বা অন্য কিছু যা আছে সব কিছু করতে পারতো এই জিনিসটাতে আমার ভাই আই স্যালুট love my brother because he is a man and he didnt accepted it and because he didnt accepted it they used you people to commit this crime made his family life miserable made him mentally depressed and down and they were successful on killing him ছবিতে তাদেরকে তাকে এক মানে ইনভলভ করা এবং তার দ্বারা যাতে মানুষের দ্বারা অন্য অন্য জিনিস তারা যেমন ড্রাগসিং স্মাগলিং বা অন্য কিছু যা আছে সব কিছু করতে পারতো এই জিনিসটাতে আমার ভাই আই স্যালিউট আই লাভ মাই ব্রাদার বিকজ হি ইজ এ ম্যান অ্যান্ড হি ডিডেন্ট একসেপ্টেড ইট অ্যান্ড বিকজ হি ডিডেন্ট একসেপ্টেড ইট দে ইউজড ইউ পিপল to commit this crime made his family life miserable made him mentally depressed and down and they were successful on killing him